হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর এই ব্লগের মধ্যে দেখবে অ্যাকচুয়ালি আমাদের গ্রাম বাংলায় বাঙালি মেয়েদের বিয়ের অনুষ্ঠান। তো অ্যাকচুয়ালি আমার ভাইজির বিয়ে, তো সেই বিয়ের অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আর এই যে হচ্ছে আমার বিয়ের যে প্যান্ডেলটা হয়েছে, সেই প্যান্ডেলের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের গ্রাম বাংলায় কি সুন্দর করে প্যান্ডেলগুলোকে সাজায় দেখো। এই যে খাওয়ার জায়গা, তার উপরে সিলিংটা খুব সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটায় খাওয়া দাওয়ার জন্য রাখা হয়েছে আর কি। তো আর প্রথমে যেটা দেখলে সেটা বিয়ের অনুষ্ঠান হবে। এই যে এইখানে হচ্ছে বিয়ের অনুষ্ঠান হবে এই জায়গাটায়। তো এইটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে বাইরেটা। আর এখন গায়ে হলুদের অনুষ্ঠান চলবে আমাদের গ্রাম বাংলায়। বাঙালি মেয়েদের যে গায়ে হলুদ হয়, সেই গায়ে হলুদের জন্য এখন সাজের অনুষ্ঠান চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো আমার ভাইজি, আর ভাইজিকে সাজিয়ে দিচ্ছে আমার বোন। এখন চলছে গায়ে হলুদের ব্যস্ততা। তো সবাই সাজুগুজু করে নিচ্ছে সুন্দর সুন্দর করে। আর একটু পরে গায়ে হলুদ শুরু হয়ে যাবে। তো তোমরা আশা করি আমাদের বাঙালি মেয়েদের যে বিয়েটা হয় সেই বিয়ের অনুষ্ঠান। এই দেখো আমার আরও অনেক ভাইজিরা সব সুন্দর সুন্দর করে হলুদ শাড়ি পরে সেজে গুজে চলে এসেছে। হ্যাঁ, কিউটি কিউটি সব ভাইজিরা ফটোশ্যুট করছে, দেখছে। আর এরা সব রিল বানানোর জন্য ওস্তাদ একদম। তো এখন এরা সাজুগুজু করে নিয়েছে। এবারে গায়ে হলুদের প্রোগ্রামটা হবে। গায়ে হলুদের প্রোগ্রাম আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো এরা সবাই যাচ্ছে গায়ে হলুদ যেখানে হবে আর কি। আর এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান কাম মেকআপ আর্টিস্ট। চলো, এই হচ্ছে আমাদের গৃহদেবতা, আমাদের বাড়ির মন্দির। সেখানে আমার ভাইজি প্রণাম করে তারপরে আসলো। এবার এখানে ভাই গায়ে হলুদের জন্য কিছু ফটোশ্যুট হচ্ছে। এই গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। দেখো সুন্দর করে এরকমভাবে আমাদের দেশের গ্রামে গায়ে হলুদের প্রোগ্রাম হয়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব সুন্দর করে বসেছে। এবারে হচ্ছে এই রীতিটা শেষ হলে আমার ভাইজি আর কি, যারা বড় তাদের পায়ে হলুদ দিয়ে প্রণাম করবে, আর বড় ছোটদের বা সমবয়সীদের গালে হলুদ একটু করে লাগিয়ে দেবে। এইটাই হচ্ছে রীতি আমাদের। এরপরে যাবে স্নান করতে। তো চলো, এই দেখো এইটা একটা আমার ভাইজি, সবার গালে এখন ও হলুদ মাখিয়ে দেবে। আর খুব যারা বড় বয়স্ক তাদেরকে পায়ে হলুদ দিয়ে প্রণাম করবে। এই হলো রীতি। তো এখন একটু হলুদ মাখামাখির খেলা চলছে। আর সব দেখো সব কিউটি কিউটি সেজে এসেছে, সব হলুদ শাড়ি পরে এখন যাচ্ছে আমার কনেকে, অর্থাৎ আমার ভাইজিকে স্নান করাতে নিয়ে যাচ্ছে সবাই মিলে। শঙ্খধ্বনি উলুধ্বনি চলছে, সবাই রেষারেষি করে দেয়। এখানে গ্রাম বাংলায় কিন্তু সব মানুষের একটা রেষারেষি চলে, সবাই মিলে জোর জোর করে উলু দেয়, শাঁখ বাজায়। হ্যাঁ, খুব ভালো লাগলো আমার এটা দেখে। কলকাতায় দেখেছি পুজো টুজো হলেও বলতে হয় বারবার করে যে উলু দাও উলু দাও, তারপরে উলু দেবে। বিয়ের সময়ও তাই।
অনেক সময় দেখা যায় যে আমরা ছেলেরাই হয়তো উলু দিচ্ছি, মেয়েরা কেউ দিচ্ছে না, এরকম কেস হয় আর কি। তো গ্রাম বাংলায় কিন্তু সেটা হয় না। গ্রাম বাংলায় আমাদের বৌদিরা বা বোনেরা, ভাইজিরা সবাই উলু দিতে, শাঁখ বাজাতে ব্যস্ত, সবাই বেশ একদম সিরিয়াস এইসব ব্যাপারে। দেখো এই হচ্ছে স্নান করার প্রোগ্রাম চলছে গায়ে হলুদের। আর এটা দেখো সবাই মিলে এসেছে হলুদ শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে। আর এটা রীতির মধ্যে বলে দিই তোমাদের, এই পুকুরের মধ্যে একটা সাইডে এসে আর কি একটা ঠাকুর বানাতে হবে। এই ঠাকুরের পুজো হবে, পুজো হওয়ার পরে স্নান হবে, স্নান করে আরও কিছু রিচুয়াল রয়েছে আমাদের গ্রাম বাংলার বাঙালি মেয়েদের বিয়েতে, তো সেইগুলো হবে। তো এই গায়ে হলুদের হলুদ অলরেডি আমরা ছেলের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। না, ছেলের বাড়ি থেকে এসেছে তারপরে মেখেছে, সরি সরি বন্ধুরা, কিছু মনে করো না, ভুল হয়ে গিয়েছে। আচ্ছা, ছেলের বাড়িতে প্রথমে হলুদ হয়েছে, সেই হলুদ এসেছে এখানে মাখানো হয়েছে। আমি তো অতটাও ভালো রিচুয়ালগুলো জানি না, বিয়ে করেছি পালিয়ে গিয়ে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে আমার বউ, আমার ভাইজিকে স্নান করিয়ে দিতে এসেছে। আর এই ভিডিওটা আমার দাদার চ্যানেল থেকে টেলিকাস্ট হবে, দেখতে থাকো সবাই।
আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এর পরের ভিডিও অর্থাৎ বিয়ের পুরো ব্লগটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিওটা, আচ্ছা, এই হলুদ পর্ব এবং হলদি দানের মানে যেটাকে বলে গায়ে হলুদ, এই গায়ে হলুদের ভিডিও এখানেই শেষ করব। চলো দেখা হবে পরের ভিডিওয়। আর এর পরের ভিডিওয় আসছে একটা ধামাকাদার পুরো বিয়ের প্রোগ্রামটা। চলো দেখতে থাকো, একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে।